Let's go! Bap-Betar REVIEW.
মাসে কয় টাকা ইনকাম করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আব্দুল কাদের ভাইয়ের দোকানে বিভিন্ন রকমের চাপ, নান রুটি, খুব সুন্দরভাবে এই যে আপনার লাকড়ির চুলা দিয়া, লাকড়ি মানে কয়লা দিয়া নান রুটি তৈরি করে। তো
প্রোপাইটার কাদের বাইরে দেখেন।
খুব মানসম্পন্ন। হ্যাঁ, আপনারা আসতে পারেন, দেখেন একবারে ফ্রেশ তেলে।
রেডি আছে, রেডি ওটা।
আমাদের আব্দুল কাদের ভাই, উনি হচ্ছে এটার প্রোপাইটার। আব্দুল কাদের ভাই, আপনার এখানে কি কি তৈরি হয় ভাইয়া?
এখানে চিকেন চাপ, জালি কাবাব, চিকেন জালি কাবাব, চিকেন টিক্কা, চটপটি, ফুচকা, চিকেন বার্গার, রুটি, চাপ।
আচ্ছা, আর কি?
তেহারি হয়, বিরিয়ানি হয়, চিকেন বিরিয়ানি, মুরগ পোলাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। মোরগ পোলাও হয়। আপনি কি বাইরে হায়রা কাজ করেন?
হুম।
ও আচ্ছা, যদি আপনাদের বাবুর্চি লাগে, ভালো মানের রান্না চান, তাহলে আমাদের আব্দুল কাদের ভাই উনি বাইরে দেয়, উনি ব্যস্ত থাকে খুব, তারপরেও সময় দেয়, কারণ মানুষে ভালোবাসে খুব অতিরিক্ত। এই জন্য ওনার টাকা বড় কথা না, উনি যদি ওনার প্রশংসা হয়, খানার মান সম্পূর্ণ ভালো হয়, এই জন্য উনি বাইরে কাজ করে। উনি আসলে টাকার জন্য করে না, টাকার জন্য করলে ওনার দোকানে খুব চাপ সামলাইতে পারে না, যেটা সত্য রিয়াল কথা সেটাই। আসলে আমি কথা সত্য বলছি ভাই?
এই হলো বাইরের যে চটপটির স্ট্যান্ড।
অবস্থিত কোন জায়গায়?
কি রুটি করা রুটি না। এই, তুই খেয়েছিস? প্লেটটা দিল কেটা? প্লেটটাকে আমি দেবো নি। এই এই আচ্ছা বানিয়ে লাইলো কিন্তু।
টাকা না থাকলেও সমস্যা নাই, বিকাশে পেমেন্ট করতে পারবেন। খাওয়া দাওয়া শেষে বিকাশে পেমেন্ট করার অপশন আছে।
আইসা একবার বিজয় চটপটি হাউস, আপনি গিরিঙ্গির মোড়ে আসেন, আইয়া যাচাই করে পরে খাওয়া দাওয়া করেন, ভালো
একটু একটু দূরে বললেন।
দেখে খান। আর কোনো কথা।